নিয়ন্ত্রণে হৃদয়, হৃদয় কাকে দেবেন? উদ্দেশ্য সতীর্থ বাইতেছেন, আক্রমণ প্রত্যয় ডান প্রান্ত দিয়ে হৃদয় পেয়েছে। খেলার ফলাফল জিরো জিরো, এখনো কিন্তু কোনো দল গোল করতে পারেনি। খেলা কিন্তু চলছে রায়গঞ্জ ভার্সেস চর বড়াইবাড়ি ফুটবল একাদশ। শেষ মুহূর্তে আমরা খেলা দেখতে পাচ্ছি, উত্তেজনা কিন্তু বেড়েই চলেছে। আমরা জানি খেলা যতই সময় গড়িয়ে যাবে তত খেলার উত্তেজনা কিন্তু বেড়ে যাবে। যেহেতু কোনো দল গোল করতে পারেনি, অবশ্যই চাচ্ছে যে আজকের খেলা যে স্কোর লাইন সংখ্যায় পরিণত করতে, তবে কোনো দল কিন্তু সংখ্যায় পরিণত করতে পারেনি। তবে খেলা কিন্তু জাঁকজমক চলছে, এতে কোনো সন্দেহ নেই। তবে আগামী খেলাগুলো দেখবার আগাম বার্তা জানাচ্ছি অবশ্যই। তবে আজকের খেলাটি কিন্তু সরাসরি টাইব্রেকারে ম্যাচটি গড়াবে, এতে কোনো সন্দেহ নেই। বল দখলের নিয়ন্ত্রণে রায়গঞ্জ, সেখানে বল পাবে মধ্য কমরপুর। আক্রমণে রয়েছে ডাউন the writing position দিয়ে, সেখানে কিন্তু আপাতত ক্লিয়ার করলেন, বল পাবে হৃদয়, নিয়ন্ত্রণ নেবার চেষ্টা কিন্তু প্রতিপক্ষ ফারুক যাচ্ছিলেন বাইশ, তিনি কিন্তু আপাতত ক্লিয়ার করলেন, আপাতত নিয়ন্ত্রণ রেখেছে। দেখা যাক হৃদয় অতিশয় সতীর্থ পার্টনার লেফটিং পজিশনে ঢোকবার পথে আবারও হৃদয় বিপদের সীমানায় কোন আসতে পারে, কিন্তু প্রতিপক্ষের লাল লাল শাহজালাল তিনজন খেলোয়াড় ছিল কড়া মার্কিং এ, সেখানে কি কি গোল করতে পারবে? তা নয়। অবশ্যই অবশ্যই একটু খেলোয়াড়দেরকে দেখাও, খেলোয়াড়দেরকে দেখাও বিপদের সীমানায় অবশ্যই কর্নার কিক, এই কর্নার কিকটা আমি দেখাবো। তবে কর্নার মানে কিন্তু টেনশন, বিপদের সীমানায় ওই বাহ, মারো, হলো না, হলো না, হলো না রে, হলো না, তাদের কাজটি কিন্তু হলো না, গোল শূন্যতাই কিন্তু খেলার ফলাফল জিরো জিরো।
খেলা জমে উঠছে কিন্তু।